ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল। দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের গাড়ি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো একটা ভিডিওতে দুটো এক্স করোলা দেখাবো। এই এক্স করোলা গাড়ি বাংলাদেশে এমন একটি গাড়ি বাবু ভাই, যারা দুই হাজার আট নয় সালে যখন গাড়ি কিনেছে, দুই হাজার চোদ্দো পনেরো সালে যখন গাড়ি বিক্রি করেছে, তখন যে দাম দিয়ে কিনছে বাবু ভাই তার চেয়ে দুই তিন লাখ টাকা বেশি বিক্রি করছে।
জি।
এবং সবচেয়ে বেশি রিসেল ভ্যালুর গাড়ি এবং সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ এবং বাংলাদেশে সবচেয়ে বেশি কম দামে ভালো একটি গাড়ি টয়োটা এক্স করোলা গাড়ি, খুবই ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। আমরা আজকে দেখবো দুটো এক্স করোলা এবং টোটালি তিনটে এক্স করোলা আমার কাছে আছে। আরেকটা আছে দুই হাজার চারের মডেল এক্স করোলা এবং আজকে দেখবো চার পাঁচ ছয়। আমার কাছে এখন আমরা আলোচনা করব পাঁচের মডেল এবং ছয়ের মডেল। এটা পাঁচ এবং এটা ছয়ের মডেল গাড়ি আলোচনা করবো। আমি ছয় থেকে শুরু করব। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, শুধু বব করেছে। সুন্দর গ্রিল, টয়োটার মনোগ্রাম, এই হেডলাইট, ফগ লাইট, ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়ালের গাড়ি। অনেক সুন্দর একটা ভালো একটা স্টিল বাম্পারে ব্যবহার করা হয়েছে। সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন বাবা। দেখেন সেন্সর, ওখানে একটা সেন্সর, জাপানের sticker, digital number plate sticker, টয়োটার logo সবই দেওয়া আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত টানা বডি কিন্তু বাবাই একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত, ভালো কোয়ালিটির, ভালো ফিটিংস একটি গাড়ি টয়োটা এক্স করোলা। দেখেন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখেন দরজার প্যাড থেকে শুরু করে অনেক সুন্দর কিন্তু একটা সিট কাভারে ব্যবহার করেছে বাবা। এই সিটটা কিন্তু আপনার আমার থেকে লাগানো হয়েছে এবং দেখেন অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু সুন্দর পরিপাটি সাজানো গোছানো গাড়ি।
জি।
এই সিট কাভার লাগালে কিন্তু গাড়ির গেট আপ চেঞ্জ হয়ে যাবে। বিস্কিট কালার সিট কাভার অনেক সুন্দর। গাড়ির মডেল জিরো সিক্স, দুই হাজার ছয় মডেল। দেখেন এখানে লেখা আছে, পিছনে গ্লাসটা নিঃসন্দেহে অরিজিনাল, যেহেতু গ্লাসের স্টিকারটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি।
এখানে ব্যাকলাইটের গাড়ির সাথে এক্স লেখা আছে, টয়োটার লোগো, করোলা, ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়ালের গাড়ি, ফোর স্টারের গাড়ি, জাপানি স্টিকার সহ।
জি।
এবং এই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে বাবাই।
আচ্ছা,
দেখেন ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ খুবই ফ্রেশ। দেখেন চারটা দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র সবই ভালো, খুবই চমৎকার, ভালো কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ। আমরা দেখছিলাম দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়ালের গাড়ি এবং পনেরোশো সিসির গাড়ি। ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল এবং কাগজপত্র সব কিছু আপডেট পাবেন। অনেক সুন্দর সিট কাভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে। গাড়িতে বাবু আপনি একশো টাকা ডেকোরেশনও করতে হবে না, সিএনজি কনভার্সনে করা আছে, ভালো ফিনিশের গাড়ি। আমি প্রাইস একটু পরে বলে দিচ্ছি। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের গাড়ি।
সামনে হেডলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, fog light, grill, টয়োটার monogram, digital number plate, headlight, fog light সবই গাড়ির সাথে। আমরা শুধু বফ করেছি, নিট অ্যান্ড ক্লিন করেছি, পরিষ্কার করেছি। সামনের গ্লাস, পিছনের গ্লাস সব অরিজিনাল। আপনি দেখেন বাবা, টয়োটার লোগো দেওয়া আছে, জাপানের স্টিকার, জাপানের sticker, digital number plate sticker, headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত টানা বডি, ভিতরে ইন্টেরিয়র বাইরে সবই ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ, একদম পরিপাটি। দেখেন ইয়েলো কালার উডেন লাগানো হয়েছে, এটা আফটার মার্কেট থেকে লাগানো। সিট কাভারটা গাড়ির সাথে, এটা সিট কাভারটা কিন্তু আফটার মার্কেট থেকে লাগানো হয়েছে বাবাই।
জি জি
ভিতরে বিস্কিট কালার সিট কাভার লাগানো, বাইরের গ্লাসটা অরিজিনাল, টয়োটার লোগো। এই দেখেন জাপানি স্টিকার কিন্তু এখানে আছে বাবাই, ফোর স্টারের জাপানি স্টিকার, করলার মনোগ্রাম, টয়োটার logo, digital number plate, X লেখা আছে, সব সবই ভালো। নেই গাড়ি কিন্তু বাবাই।
জি
দেখেন চমৎকার ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি টয়োটা এক্স করোলা, খুবই চমৎকার ভালো ফিটিংসের গাড়ি।
জি
আমার কাছে টোটালি এক্স করোলা গাড়ি তিনটা গাড়ি আছে বাবাই, চারের মডেল আছে এবং এটা পাঁচের এবং এটা ছয়ের, ভালো কন্ডিশন, এবং সিলভার কালার, সাদা কালার এবং আরেকটা আছে সাদা কালার।
আচ্ছা।
যারা এক্স করোলা জি করোলা খুঁজছেন তারা অবশ্যই আমার শোরুমে আসবেন, ভালো ভালো কন্ডিশনে গাড়ি আছে দেখতে পাবেন। অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে সাধ্যের মধ্যে ভালো কন্ডিশনে গাড়ি দেওয়ার জন্য। বাবা এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। এবং এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কিন্তু বাবা বলে দিই, আমি বলি নাই, শেষে বলবো জন্য, এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, এটা কিন্তু কোনো গ্যাস, সিএনজি, এলপিজি কোনো কিছু কিন্তু সাবমিট করা হয়নি, সম্পূর্ণ তেলের গাড়ি। এবং এই গাড়িটার প্রাইস দিয়েছি আমি আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার আস্কিং দিয়েছে, কিছু অনার করব। এবং কাগজপত্র কিন্তু ফুল এক বছর পাবেন, একদম ফুল এক বছর, নতুন করা হয়েছে এটা। এবং এই গাড়িটার দাম দিয়েছি বাবা আস্কিং প্রাইস দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, চোদ্দো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করব। এবং দুটো গাড়ি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ভালো কন্ডিশনের গাড়ি। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবু ভাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।